দর্শক শ্রোতা, নির্বাচন নিয়ে নতুন তথ্য জানিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকের মত দেখতেছি, কিছু কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীদের একটাই দাবি, নির্বাচন দ্রুত হলে যত অপকর্ম আছে সবকিছু বন্ধ হয়ে যাবে। মানে এখন অপকর্মগুলো চলতেছে, নির্বাচন কেন হচ্ছে না? অন্তর্বর্তীকালীন সরকার এই অপকর্মগুলা সামলাতে ব্যর্থ হচ্ছে। তো তাদের দাবি, যত দ্রুত নির্বাচন হবে তত দ্রুত এই দেশের মধ্যে এই বিশৃঙ্খলা যে তৈরি হচ্ছে, প্রতিদিন যে ঘটনাগুলো ঘটতেছে, অনাকাঙ্ক্ষিত বলেন বা কাঙ্ক্ষিত বলেন, কিছুই নাকি আর হবে না। তাদের মতের পাল্টা জবাব দিচ্ছে অনেকে, তাহলে কি আপনারাই কি নির্বাচন দ্রুত দেওয়ার জন্য এই ধরনের অপকর্মগুলো করে যাচ্ছেন কিনা, সেটা একটা প্রশ্ন থেকে যায়। বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলের নেতাকর্মীদের, নেতাদের ফেসবুক পোস্টও মাঝে মধ্যে হতাশ হতে হয়। মানুষ নিজের ভুলের দিকে না তাকিয়ে অন্যের পিছনে লেগে থাকে, তো তেমনই ঘটতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বশেষ নির্বাচন নিয়ে কথা বলেছেন। তিনি বিষয়টি স্পষ্ট করেছেন, নির্বাচন হবে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে, মানে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে নির্বাচন দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশ বর্তমান সরকার। তার বক্তব্যটি হচ্ছে, এবার জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছেন, চলিত বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চ মাসের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। যদিও এর মধ্যে অনেকের দাবি ছিল আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, পরে নির্বাচন, জাতীয় নির্বাচন হতে হবে। শুধু হাতে গোনা দু একটি রাজনৈতিক দল ছাড়া বেশিরভাগ রাজনৈতিক দলগুলাই সংস্কারের দিকে মনোযোগ দিচ্ছেন। এখন কথা হচ্ছে, এই যে ডিসেম্বর বা মার্চের মধ্যে নির্বাচন হবে এবং তার আগে কি স্থানীয় সরকার সরকার নির্বাচন হবে কিনা, এটা কিন্তু এখনো স্পষ্ট করা হয়নি, বা সেটা স্পষ্ট হয়তো সামনের দিকে করতে পারেন। তো দ্রুত নির্বাচন দিলে যে সবকিছু সমাধান হয়ে যাবে তা কিন্তু না। নির্বাচনের পরে ক্ষমতায় কারা আসবেন সেটা তো নির্ধারণ করবেন অবশ্যই জনগণ। কিন্তু দেশের বর্তমান যে পরিস্থিতি, যেসব ঘটনাগুলো আজকাল সোশ্যাল মিডিয়া বলেন, নিউজের পাতায় বলেন, যেগুলো ফুটে উঠতেছে, চাঁদাবাজি, দখলদারিত্ব, টেন্ডারবাজি, মবের মতো ঘটনাগুলা, এগুলা কারা করতেছে?
সবকিছু পরিস্থিতি বিবেচনা করেই মানুষকে এখন মার্কা দেখে সিল নয়, ব্যক্তি দেখে সিল মারতে হবে।